সুন্দর মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দিদি বাবা কি কি আসলে আমার আব্বাকে নিয়ে আমি খুব টেনশনে আছি।
আল্লাহ। শ্বাসকষ্ট হয়ে যায়।
আমার আব্বার শ্বাসকষ্ট হয়।
আল্লাহ কাজে না, আল্লাহ ভালো করে দেবে তোমাকে। তুমি নামাজ পড়ে আমাদের দোয়া করো, যে টাকা পয়সা দিয়েছে আমাদের আল্লাহ, তাদের জন্য দোয়া করো। আমি ওই তোমার কাছে ওই যে বড় পাপি তো, তা তো আমি কিছু চাই না বাপ, তোমার তো কিছু চাই না।
আমার কেউ নাই আল্লাহ ছাড়া,
আল্লাহ আল্লাহ দিবে। ওই যে পাঠাইছে একজন, ওরা কে পাঠাইছে?
আমার আল্লাহ ছাড়া কেউ নাই।
আমার আল্লাহ ছাড়া। ওই যে পাঠাইছে 5,000 টাকা পাঠাইছে, কে পাঠাইছে? ওই আল্লাহ তো তিনি পাঠাইছে আমাদের। হ্যাঁ, কেমন করে এলো? ও জানিলে বিচারা খুব অভাবী হচ্ছে। আমি অভাবী তো, অভাবের জন্য আল্লাহ।